আপনি নিশ্চয়ই মকর রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন এপ্রিল মাস আপনাদের কেমন কাটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে বিস্তারিত ধারণা দিতে চলেছি এপ্রিল মাসে আপনাদের জীবনে কোন কোন বিষয়ে কী কী ঘটনা ঘটতে চলেছে, কোন বিষয়গুলো আপনাদের জন্য ভালো যাবে এবং কোন বিষয়গুলো থেকে একটু সমস্যা আসতে পারে, সবটাই জানাবো। তবে একটি কথা বলে দিই, আপনাদের শনির সাড়ে সাতি কিন্তু সমাপ্ত অলরেডি হয়ে গেছে। তবে সবটাই তো একদম ভালো যাবে না, কিছু কিছু ছোট ছোট জায়গাগুলো একটু সমস্যা আমি দেখতে পাচ্ছি, সবটাই বলবো। আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস দিতে চলেছি। ভিডিওটি কমপ্লিটলি দেখবেন। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আসুন আমি আপনাদেরকে জানিয়ে দিই মকর রাশির জাতক ও জাতিকার এপ্রিল মাস কেমন যেতে চলেছে। আপনাদের রাশি হচ্ছে মকর, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে স্বয়ং শনিদেব। শনি বসে রয়েছে থার্ড হাউসে এবং সাথে রাহু রয়েছে, বুধ রয়েছে, শুক্র রয়েছে। আপনাদের ফিফথ হাউসে বসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, নাইন্থ হাউসে কেতু গ্রহ বসে রয়েছে। কি হতে পারে আপনাদের জীবনে সবটাই আমি বিস্তারিত জানাবো। প্রথমে আসি শরীর স্বাস্থ্য। স্বাস্থ্যের জায়গাটা ফার্স্ট হাউস থেকে দেখতে হয়, ঠিক আছে? ফার্স্ট হাউসের যে লর্ড সে হচ্ছে স্বয়ং শনিদেব, যে কিনা থার্ড হাউসে বসে রয়েছে। থার্ড হাউস কোন জায়গাটা দেখায়? থার্ড হাউস দেখায় সাহস, পরাক্রম, অনলাইন কোনো কাজ, এবং এই থার্ড হাউস মানেই হচ্ছে আপনাদের শর্ট ট্রাভেলস। দেখুন, বর্তমানে তো আপনাদের শনির সাড়ে সাতি অলরেডি সমাপ্ত হয়ে গেছে এবং এটা প্রথম মাস, সাড়ে সাতি থেকে মুক্তি পাওয়ার প্রথম মাস। তো হেলথের জায়গা নিয়ে যদি বলি, আমি সেরকম কোনো সমস্যা একেবারেই দেখতে পাচ্ছি না। উল্টো যারা দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন সেই জায়গা থেকে কিন্তু রিলিফ পেতে চলেছেন, সেই জায়গাটা কিন্তু আবার ভালো যেতে চলেছে। তবে আপনাদের কিছুটা রাগ জেদ কিন্তু বৃদ্ধি পাবে। রাগের বশে, জেদের বশে কোনো রকম ডিসিশান কিন্তু নেবেন না। ভাববেন না যে সাড়ে সাতি শেষ হয়ে গেছে মানে একদম রাজা হয়ে গেছি, তা নয়। কিন্তু সাড়ে সাতির যে মানে শনির যে গণ্ডি, সেই গণ্ডি পার করে ফেলেছেন, কিন্তু আপনাদেরকে একটু বুঝে সুঝে চলতে হবে। ওভারঅল আপনাদের হেলথের জায়গাটা ভালো, পাশাপাশি গুরুজনদের শরীর স্বাস্থ্যের জায়গাটাও কিন্তু ভালো যেতে চলেছে আপনাদের ক্ষেত্রে। এরপর আসি পড়াশোনা। পড়াশোনার জায়গাটা ফিফথ হাউস থেকে দেখতে হয়। ফিফথের লর্ড হচ্ছে শুক্র, যে কিনা থার্ড হাউসে বসে রয়েছে এবং উচ্চস্থ রয়েছে। যে সমস্ত বিদ্যার্থীরা দীর্ঘদিন ধরে কোনো প্রিপারেশন নিচ্ছেন বড় কিছু করার, মানে কোনো জায়গায় বড় জায়গায় ফর্ম ফিল আপ করা বলুন, বড় জায়গায় অ্যাডমিশন নেওয়া বলুন, পরীক্ষায় বসা বলুন, যে কোনো কিছু যথেষ্টই ভালো। একটা কথা বলি, এই মাসে বিদেশে পড়ার সুযোগ আপনাদের ক্ষেত্রে কিন্তু হয়ে উঠতে চলেছে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসে চাকুরি পাওয়ার জায়গাটা আবার রয়েছে, প্রবল হারে রয়েছে। যারা বেকার বসে রয়েছেন তাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে এবং কর্ম পরিবর্তনের সম্ভাবনা কিন্তু রয়েছে। এই মাসে আপনাদের দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূর্ণ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। ব্যবসা ক্ষেত্রে যদি কথা বলি, ব্যবসা ক্ষেত্র কিন্তু আপনাদের মানে খুবই যে ভালো যাবে তা নয়, আবার খুব খারাপ যাবে তা নয়। কয়েকটা বিজনেসের কথা বলছি, সেই বিজনেসগুলো যদি আপনারা করেন খুব একটু বেটার রেজাল্ট পাবেন। যদি জলের বিজনেস করেন, যদি আপনারা কোনো ইলেকট্রনিক্স গুডসের বিজনেস করেন, খাতা বইয়ের দোকান যাদের রয়েছে, কাঠের বিজনেস যারা করছেন, তেলের মিল রয়েছে, ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের বিজনেস করছেন, হোটেল বিজনেস যাদের রয়েছে, তাদের ক্ষেত্রে আবার খুবই ভালো। এই মাসে আপনাদের মানে দূরযাত্রা, দূর ভ্রমণ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এই মাসে কাউকে মানে মনের কথা, পেটের কথা কিন্তু খুলে বলবেন না, একদম চোখ বন্ধ করে ভরসা করবেন না, নিজের ডিসিশান নিজের নিন, কারো ডিসিশান নিয়ে চলবেন না, এটাই বলবো। এবং এই মাসে আপনারা যারা বিবাহের জন্য এগোতে চাইছেন তাদেরকে বলবো একদম চোখ বন্ধ করে এগোন। বিবাহ যাদের দীর্ঘদিন ধরে আটকে গেছিল, হতে চাইছিল না, সেই জায়গাটা কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি যাদের ডিভোর্স হয়ে গেছে তারাও কিন্তু দ্বিবিবাহের জন্য এগোতে পারেন। বিবাহের জায়গাটাও যথেষ্ট শুভ, পাশাপাশি সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু অতীব মাত্রায় শুভ। যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন বা করবো ভাবছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো। এই মাসে প্রেমের যদি কথা বলি, প্রেম ভালোবাসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে মানে খুব যে ভালো তা বলতে পারছি না, আবার খুব খারাপ তাও নয়, ঠিক আছে, খুব ভালোও নয় আবার খুব খারাপও নয়। তবে কি বলুন তো, এই মাসে মানে ওভারঅল আপনাদের চলে যাবে। দাম্পত্য সুখের জায়গায় যদি বলি, দাম্পত্য সুখের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো। আপনাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিংয়ের জায়গাটা থাকবে এবং আপনার সহধর্মিনীর মানে প্রোগ্রেস, মানে কোনো জায়গায় যদি কাজ করেন উনি, সেই প্রোগ্রেসটা কিন্তু দেখা যাচ্ছে। এছাড়াও এই মাসে আপনারা গৃহের জন্য কোনো হাইলাইটেড প্রোডাক্ট ক্রয় করতে চলেছেন, সেই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি আপনার গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে। মনের স্বাদ, মনের বাসনা অনেকাংশে মিটিয়ে ফেলতে চলেছেন এই মাসে। ব্যাংক ব্যালেন্স কিছু অংশে বৃদ্ধি পেতে চলেছে এবং এই মাসে রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে একটু হলেও সাবধানতা অবলম্বন করবেন এবং আপনাদের ক্ষেত্রে কিন্তু একটু মানে এই মাসটা একটু মানে বুঝে সুঝে চলতে হবে। অর্থ ইনকামের জায়গাটা যথেষ্ট রয়েছে, কিন্তু খরচার জায়গাটা একটু বুঝে সুঝে খরচা করতে হবে। যারা দীর্ঘদিন ধরে কোনো লোনে জর্জরিত রয়েছেন সেই জায়গা থেকে রিকভারি করছেন ডেফিনেটলি, এবং যাদের কোর্ট কেস রয়েছে, মামলা মোকদ্দমা চলছে, সেই জায়গা থেকেও কিন্তু আপনারা রিলিফ পেতে চলেছেন। তো ওভারঅল যদি জিস্ট বলি না, জিস্ট হচ্ছে মকর রাশির কিন্তু এই মাসটা বাল্লে বাল্লে বেশিরভাগটাই ভালো, ছোট ছোট জায়গায় সমস্যা রয়েছে, মানে যে সমস্যাগুলো রয়েছে সেরকম বড় মাত্রায় নয়। যদিও বা আমি বিচারটি সার্বিক বিচার করছি, আমি দেখতে পাচ্ছি না আপনাদের প্রত্যেকের জন্মছক। যাদের গ্রহের অবস্থা খুবই খারাপ রয়েছে তাদের হয়তো একটু সমস্যা আসতে পারে। ওভারঅল যাদের গ্রহের অবস্থা রয়েছে তাদের ক্ষেত্রে সেরকম সমস্যা কিন্তু আসবে না। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই, ধন্যবাদ।